দিনরাত প্রকাশ্যে চলছে মদের আসর, পুলিশের নজরদারিতে খামতি। প্রতিবাদ সাতজন বাসিন্দার, তিন মহিলাকেও মারধর করা হয়। ঘটনায় হাবড়া থানায় অভিযোগ করা হয়। তদন্তে নেমেছে পুলিশ। মারধরের ঘটনা ক্যামেরাবন্দি করেছেন এলাকার যুবক। এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। আতঙ্কে বাসিন্দারা। হাবড়ার আয়রা এলাকার ঘটনা। অভিযুক্তদের মধ্যে একজন পৌরসভার অস্থায়ী কর্মীও রয়েছে। ঘটনার খবর শুনেছে হাবড়া পৌরসভা। পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, তিনি আশ্বাস দিয়েছেন, প্রশাসন এ বিষয়ে ব্যবস্থা নেবে।
দেখুন, ঘটনাটা আমি শুনেছি যে এরকম মদের আসর বসে, সেখানে স্থানীয় মানুষরা প্রতিবাদ করতে গেলে তাদের উপর আক্রমণ করা হয় এবং থানায় এটা স্পেসিফিক কমপ্লেন হয়েছে। একটা কথা বলতে পারি, এইভাবে উচ্ছৃঙ্খলতাকে আমরা কখনোই সমর্থন করি না, বরদাস্ত করি না। হাবড়ায় প্রশাসন ভীষণভাবে সক্রিয়, যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, প্রশাসনকে সেভাবেই বলব।
তখন আমার ছেলে এসে বলল যে, "দেখ, এখানে সায়ন খিস্তি খামারি দিস না, কিচ্ছু বলাবলির দরকার নেই, তুই রাস্তায় যা, খিস্তি খামারি দিবি তো রাস্তায় যা।" এর মধ্যে ওর সাথে যে ছেলেটা ছিল রূপক সাহানাকে, ও এসে আমার ছেলে বললো কি যে, "দেখ, তোরা যে মারপিট করছিস, আমি কিন্তু ভিডিও করে কিন্তু থানায় দেখাবো।" বলার পরে ওই রূপক সাহা কী করলো, আমার ছেলের হাতে দিয়ে ফোন দুবার করে কেড়ে নিল। প্রথমে একবার কেড়ে নিল, ফিরে আবার মনে হয় ওর হাতে দিয়ে আবার কেড়ে নিল। নিয়ে যখন আমার ছেলের হাতে দিল, তখন ও আবারও কেড়ে নিল ফোনটা। ফোন কেড়ে নিয়েই আমার ছেলের, যখনই ফোন কেড়ে নিল, তখন আমার ছেলের রূপক সাহা মারলো। মারলি, এবার যখনই ওরে মারে আমার ছেলেরে, তখনই আমি গিয়ে ঠেকাতে গেছি। যেই ঠেকাতে গেছি, তখন আমার বুকে একটা ঘুষি মারলো।
সেই ভিডিও কি আছে নাকি?
হ্যাঁ স্যার, আছে, ভিডিও করা আছে।
পুলিশকে দেখিয়েছেন সেই ভিডিও?
হ্যাঁ স্যার, দেখানো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম ললিতা দে।
দাদা, কি বলবেন, এলাকার পরিবেশ কারা নষ্ট করছে এভাবে?
দাদা, এলাকা পরিবেশ এই এলাকারই লোক নষ্ট করতেছে। বাইরের লোক এখানে নিয়ে আসে, নিয়ে আসে, মেয়ে ছেলেরা পুকুরে স্নান পর্যন্ত করতে পারেনি। স্নান করতে গিয়ে দেখি পুকুর পাড়ে সবাই মদের আড্ডা, দিনে দুপুরবেলা। ঘরের আগে পিছে আশেপাশে সব সময় মদের আড্ডা এখানে। চাতালে এই কোনা ওই কোনা। আমরা সারাদিন খাটাখাটনি করে খেয়ে দিয়ে দুটো রাত্রি 8টা 9টা বাজে ঘুমাই, সারা রাত ঘুমাইতে পারি না আমরা, চিল্লামিল্লি জ্বালা।
কালকে কি হয়েছিল?
কালকে স্যার ওরা এসলো, ওরা এসে মদ ফদ খেয়েছিল, আগেও খেয়েছে দুপুরবেলা এখানে, আর তারপরে আবার খেয়ে এসে খিস্তি খেমারি, মা বোনই খিস্তি খেমারি করে যাচ্ছিল একভাবে। আমরা এখানে সন্ধ্যাবেলা তখন 8:30, 9টা আগুন পোয়াচ্ছি, বুঝলেন? তা আমাদের মধ্যে একজন বললো কি, "এ, তোরা খিস্তি খামারি দিচ্ছিস কেন? মা বোন নেই? আমাদের তো মা বোন রয়েছে, এখানে ছেলে মেয়ে রয়েছে, এই বলা উচিত, খাইছিস বাবু, ঠিক আছে, তুই বাড়ি চলে যা ভালোভাবে।" তারপরে ওরা এবার কয়, "কি করবেন, কি করবে?" এই উল্টা খিস্তি খামারি দেওয়া শুরু করে দেয়। তার মধ্যে দুইজন ছিল জয়গাছির লোক, বুঝলেন, তার সঙ্গে। তা সে তারে আমি কি, "দাদা, আপনি চলে যান, এদের নিজেদের মধ্যে নিজে করে নেবে, চলে যান।" তখন ওই লোকটা আমার একটা নোংরা খিস্তি দিল, খিস্তি দিয়ে বললো, ফেলে দিয়ে পোস্টারে ওখানে ফেলে দিল। ফেলে দিয়ে তারপরে যারে পাইছে তারে মেরেছে। তার মধ্যে একটা ফোন করলো, ফোন করে দিয়ে পাড়ি পাড়া দিয়ে ছেলে বলে ডাকলো, আমার শাশুড়ি মারলো চোখে, চোখের সাইডে, তারপরে ওই ঠেলে ফেলে দিল উনারে গর্তেতে।
এলাকার কজনকে মারধর করেছে?
এলাকা অন্তত 7 থেকে 8 জন লোক, মেয়ে ছেলে বেটা ছেলে সবাই গড়ে পিটাইছে।
আপনারা কি ভয়ে থাকেন যখন ওরা মদ টদ খেয়ে আক্রমণ?
হ্যাঁ স্যার, আমরা আতঙ্কে থাকি।
কি বলবেন পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে?
পুলিশ প্রশাসনে কি বলে, পুলিশ প্রশাসন এইটাই বলে যে আপনারা যেটা ভালো হয় সেটা করেন। আমরা এখানে ভয়ে থাকি, রাত্রিবেলা সারাদিন কাজ করে করে ভয়ে ডরে থাকি, কখন কে আসবে বলতে পারলে ওরা বলে তিন বেলায় মারবো, কখন কোন জায়গা মারবো, ফাঁকা জায়গা তোরে খুঁজেও পাওয়া যাবে না।
মানে প্রাণে মারার হুমকি দেয়?
জি, পরাণে মারা ধমকি দিয়ে, তোর খুঁজেও পাওয়া যাবে না, তোর কেউ খুঁজে বের করতে পারবে না, এমন জায়গা এমন জায়গা মারবো তুই তো ঘর দিয়ে বের হবি। এই ব্যাপার সবাই আমাদেরকে বলে।
কি নাম আপনার?
আমার নাম নবলেশ কুমার সিং, ডাক নাম কিশোর সিং।